আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের ফার্স্ট ক্লাস মানের গাভী আমরা সেল করলাম ঢাকা গাজীপুর। দেখেন অনেক ভালো একটা বকনা বাচ্চা হয়েছে আজকে যে 4 দিন বাচ্চার বয়স। বাচ্চার ব্রিড কি, পার্সেন্ট কি, গলা, শিং, পায়ের খুর, নিচের চারটা বাট এ ক্লাস। দেখেন কোনো মিক্সার নাই, ফার্স্ট ক্লাস মানের। আজকে যে 4 দিন বাচ্চা হয়েছে, দুধের গ্যারান্টি 17, ভালো ম্যানেজমেন্ট করবে 18, পিওর ব্রিড। আঙ্কেল কত টাকা সংগ্রহ করছে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধা আঙ্কেল ঢাকা গাজীপুর, গাজীপুরে অনেক ভাইয়েরা আসছে আজকেও, প্রতিনিয়ত আমাদের গরু গাজীপুর যায়। আর টাপু আসছে, উনিও গাজীপুরের, আর এক ভাই আসছে ওনারাও গাজীপুরের। তা আমার এখানে কেমন জাতমান আছে, গরুটা কত টাকা কিনলা সবার উদ্দেশ্যে বলো।
বিষয়টা হলো কি, আগে আমি অনেক দিন ধরে দেখতেছি, এটা প্রায় 6 থেকে 7 মাস ধরে আপনাকে আমি ভিডিও দেখতেছি, অ্যানালাইসিস করতেছি, কিন্তু আসলে ট্রাস্টের জায়গা পাইতেছি না, কোন জায়গায় বিশ্বস্ততা জায়গা পাওয়া যায়। তো এখানে আসার পরে আসলে বুঝতে পারছি আপনার যে ম্যানেজমেন্ট, এখানে যে থাকার ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু, এবং যে ধরনের গরু আছে এখানে, আমার মনে হয় যারা ক্ষুদ্র খামারে আস্তে আস্তে শুরু করতে চাইতেছে তাদের এখানে আসা উচিত।
জি ভাই একটা সুন্দর কথা বলছে। হ্যাঁ আচ্ছা, উনিও কিন্তু ক্ষুদ্র খামারি।
হ্যাঁ, তাদের এখানে আসা উচিত, কারণ একটা গরু থেকে তো আস্তে আস্তে বাড়বে, উনি কেউ চাইলে তো 10টা গরু নিতে পারে না।
আচ্ছা, না
না, আমি তো চাইলে 5টা নিতে পারবো না, বাট আমি একটা থেকে শুরু করতেছি।
না,
সবাই দোয়া করবেন, কিন্তু ভাইয়ের জন্য আমার মন থেকে দোয়া থাকবে, কারণ উনি মান 2,03,000 টাকা দিয়ে আমি গরুটা নিয়েছি এবং উনি আমাকে পৌঁছাই দেবে ইনশাল্লাহ।
গরুটা কত টাকা কিনছেন? ভাইয়ার আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় সহি সালামত পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।